নমস্কার বন্ধুরা, মামনি রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো ঝিঙে দিয়ে মটর ডালের বড়া দিয়ে তরকারি। প্রথমে আমি ঝিঙেগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে মটর ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, এটাকে আমি মিক্সিতে বেটে নেব। দিয়ে দিয়েছি এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা। এবার এটা একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এতে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরে, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এটাকে ভালো করে মেখে নিয়েছি। একটা মশলা করে নিয়েছি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে। গ্যাসে কড়াই বসিয়ে অল্প তেল দিয়ে মটর ডাল বাটাটাকে ছোটো ছোটো করে বড়া বানিয়ে নিয়েছি। ওই একই কড়ায় আবার অল্প কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর কালো জিরে এক চামচ। ফোড়নটা একটু ভাজা হলে ওতে এরকম ছোট ছোট টুকরো করা আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে একটু ভেজে নিয়ে তারপরে এতে দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদা বাটার কাঁচা গন্ধটা যাওয়া অবধি এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার এতে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, একটা টমেটো কুচি। এটা একটু নাড়িয়ে নিয়ে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙেগুলো। এই গরমে এই রেসিপিটি কিন্তু খুবই ভালো লাগে খেতে। গরম ভাত দিয়ে একটু ভাপিয়ে নিয়ে তারপর এতে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো এক চামচ আর এক চামচের মতো লঙ্কার গুঁড়ো। ব্যাস, এটা একটু মিশিয়ে নিয়ে এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এটাকে ভালো করে আমি এবার মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এতে আমি অল্প পরিমাণে জল দিয়ে দেবো। ব্যাস, এবার এটাকে আমি সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে দেবো। সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার এতে ভেজে রাখা বড়াগুলো আমি দিয়ে দেবো।
বড়ার ভেতরে ঝোলগুলো ঢুকে যাওয়ার জন্য আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাটা আমি এতে দিয়ে দিচ্ছি, সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। এটা দিয়ে একদম ধিমি আঁচে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের ঝিঙে মটর ডালের বড়া দিয়ে তরকারি। আপনারা বাড়িতে এরকম করে ট্রাই করুন বন্ধুরা, আর গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। অসাধারণ একটি পদ আপনাদের শেয়ার করলাম।